রোজার সময় ইফতারিতে বাংলাদেশি Authentic Chicken roll আমার পরিবারের সবারই খুবই পছন্দ। প্রত্যেক দিনের ইফতারিতে এই আইটেমটা থাকা চাই চাই। আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে চিকেন ব্রেস্ট তিনটা নিয়েছি আর আদা রসুন বাটা আর লবণ দিয়ে শুধু ঢাকনা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার পরে চিকেনগুলো একটা ফুড প্রসেসরে শ্রেড করে নিতে হবে। আমি ইতিমধ্যেই সেটা করে নিয়েছি। এখন একটা প্যানে তেল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সেই শ্রেড করে রাখা চিকেনগুলো। এবার এখানে দিয়ে দেব স্বাদমতো লবণ, ভাজা জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা আর সাদা গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে শেষে আবার প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক কাপ দুধের মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা। এবার আমরা তৈরি করব ব্যাটারটা। তিন কাপ ময়দা আর তিন চা চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে প্রথমে গুলিয়ে নিতে হবে। খুব ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর সেখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা যখন একদম মিশে যাবে আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। এবার একটা তাওয়ায় একটা একটা করে রুটি বানিয়ে নিচ্ছি। এবার রোল বানানোর জন্য একটা আটার গোলা বানিয়ে নিচ্ছি, এটা বাইন্ডিং হিসেবে কাজ করবে। দুই টেবিল চামচ আটা আর তিন চার চামচ পানি দিয়ে গোলাটা তৈরি করে নিলাম। এবার বানিয়ে রাখা রুটির মধ্যে এভাবে চিকেনের পুরটা বসিয়ে দিচ্ছি। এরপর ঠিক এভাবে ভাঁজ করে সেই বাইন্ডিংয়ের জন্য ময়দাটা লাগিয়ে রোলটা বন্ধ করে দেব। এভাবে সবগুলো রোল একটা একটা করে বানিয়ে নেব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি দু তিনটা ডিম আর একটা বাটিতে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে প্রথমে রোলটা ভালোভাবে মাখিয়ে নিয়ে ব্রেড ক্রামে দিয়ে চারিদিকে ব্রেড ক্রামগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিকেন রোল। এবার ভাজার পালা। ডুবো তেলে একটা একটা করে রোল ভেজে নিতে হবে।
এবার রোলগুলো সার্ভ করার জন্য একদম রেডি। আমি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে মেয়োনেজ অথবা যে কোনো চাটনি দিয়েও সার্ভ করতে পারেন।